গ্লোবালি এখন অনেক তারকারাই অডিয়েন্সের সাথে ডিরেক্ট কমিউনিকেশন করে, যেটা আসলে একটা আমার চোখে এটা মিথ ছিল যে অডিয়েন্সের সাথে ডিরেক্ট কমিউনিকেশন করাটা যাবে না, তোমাকে এই জায়গায় এক্সক্লুসিভ থাকতে হবে। কিন্তু আমার কাছে মনে হয় যে অডিয়েন্সের সাথে যেখানে আমি গণমানুষের খুব কাছাকাছি যে অভিনয়টাকে অবজারভেশন দিয়ে তৈরি করছি, সেখানে আমার তাদের কাছাকাছি পৌঁছানোটাও এটা আমার দায়িত্ব।
নিশো ভাই,
আচ্ছা,
আপনার
আজকে যে ধরনের একটা ব্যতিক্রমী একটা প্রচারণা আপনার মাধ্যমে দর্শক পেল, তো এখান থেকে দেখা যাচ্ছে যে অনেকেই হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় দেখে মানে ভড়কে যায় আর কি, যে নিশো গ্রেপ্তার হলো কিনা ব্যাপারটা, মানে অনেকেই নেগেটিভ ভাবে নেয়।
জি, এটা আসলে আপনাদের ট্যাগলাইন এবং আপনাদের হেডলাইনের উপর ডিপেন্ড করে আমার মনে হয়। এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নাই, এই জন্য যে সেখানে পুলিশের পোশাকও খুব প্রপার ছিল না, সেখানে আমার দুজন প্রডিউসার দুজন উপস্থিত ছিলেন এবং আমরা আসলে খুব বেশি আমরা একটা এরিনার ভেতরে এই নাটক বা নাটকীয়তাটার যোগান দিয়েছি, পাবলিক প্লেসে আমরা করি না।
নিশো ভাই, আপনার গায়ে 786 দাগি নাম্বার, এটার রহস্যটা কি?
786 আমরা সবাই জানি, এটা 786 এটা ধারা না, 786-র একটা মিনিং আছে, তাই না?
কত
তো এটা আমার কাছে মনে হয় যে এর আগেও বিভিন্ন ছবিতে যারা সিনেমা প্রেমী, একটা যেমন সিনেমার কথা বলতে পারি, সেটা আমাদের দেশীয় সিনেমা না, বাট এই সাবকন্টিনেন্টই, যে একদম রিয়েল শুটে রিয়েল সেটে কিছু ইনসিডেন্ট হয় এবং সে অনেক বড় মাপের অভিনেতা এবং অনেক বড় একজন চলচ্চিত্র অভিনেতা, এবং তার ওই আমি যদি বলি মুভিটার নাম ছিল কুলি, তো তার এই 786-র জন্য তার জীবনটা সেভ হয়ে গিয়েছিল, এটা অনেকে বলে। তো এইটা একটা মেটাফোর, এটা এখানে রেখে রাখা হয়েছে এই জন্য হয়তোবা যে এটা কি তার জন্য গুড লাক, বা এটা কি আসলে নিশানের জন্য গুড লাক, যে ও খুবই লাকিলি কি এই পোশাকটা পেয়েছিল, এটা দেখতে হলে সিনেমাটা দেখতে হবে।
নিশো ভাই, পাশাপাশি আমরা কিন্তু 786 নাম্বারটা বীর জারা সিনেমায় শাহরুখ খান যখন জেলে ছিল তখনও দেখতে পেয়েছিলাম।
আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে
তখনও দেখতে পেয়েছে। আচ্ছা ঠিক আছে,
এটা রিলেটেবল মানে আপনার কাছে?
কোনো কিছু আছে নাকি?
সেটার সাথে সংযোগ নেই। হ্যাঁ, তো কুলি সিনেমা হোক বা বীরজারা হোক, আমার মনে হয় যে ইট ইন্ডিকেটস যে I believe in someone and luckily এটা এই নাম্বারটা তো আর যে দাগি সে সেট করে না। সো আমার মনে হয় যে এটার সাথে হয়তো বা লাক বা এটার সাথে তকদিরের কোনো একটা কানেকশন আছে।
আচ্ছা, এই যে সিনেমাটা করেছেন, এই সিনেমাটার মধ্যে নিশ্চয়ই আপনার নিজেকেও একটা বাস্তবতা দেখে শুনে প্র্যাকটিক্যালি কিন্তু একটা প্রিপারেশন নিতে হয়েছে।
ভাই টু অফ চা।
সে বিহাইন্ড the scene কি আমাদের দর্শকদের একটু জানাবেন নাকি?
এটা অনেক ডিটেলস, অনেক অনেকক্ষণ ধরে বলতে হবে, এটা একদমই স্বল্প পরিসরে বলে। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা চরিত্র যারাই আমরা করি, যারা আমরা চরিত্র অভিনেতা বা ক্যারেক্টার পোর্ট্রে করতে ইন্টারেস্টেড ফিল করি, এটা খুবই স্বাভাবিক এবং সেই সাধারণ একজন মানুষের গল্প, যে খুব সুপার ন্যাচারাল কোনো শক্তিমান মানুষ না, যার জীবনে থ্রেট আছে, যার জীবনে আশঙ্কা আছে, যার জীবনে হাসি আছে। এমন না যে সে থ্রেটলেস, তার জীবনে কোনো থ্রেটই নাই। সে এক দফায় অনেক মানুষ মেরে ফেলতে পারে না। সে একদমই আমার পাশের বাড়ির ছেলেটা, একদমই বাস্তবিক জায়গা থেকে গল্প নির্ভর একটা ছবি। সো আমার কাছে এই গণমানুষের এই চরিত্রগুলোকে নিয়ে স্টাডি করতে হয়েছে। একদমই সিম্পল যে মানুষ, তাদের মনের ভিতরে কি চলে, তাদের রিলেশনশিপটা কেমন, এরকম একটা গল্প।
নিশো ভাই, যেহেতু ঈদ চলে।